Good morning. Best টাইমের প্রতিটা দর্শককে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আবার আজকে একটা ভিডিও করব, আপনাদেরকে শেয়ার করব। এইটা দেখছেন সাম স্কোয়ার মাঠ, বহু ঐতিহ্যপূর্ণ এই পার্ক। এই পার্কে আমরা শুনেছি এই পার্ক থেকেই মোহনবাগান ক্লাবের প্রতিষ্ঠা হয়েছে। মোহনবাগান লেনে ক্লাব ছিল, পার্কটা ছিল শ্যাম পার্ক। এই মাঠে প্র্যাকটিস হতো মোহনবাগান ক্লাবে। মাঠের পেছন দিকেই সেনবাড়ি, মোহনবাগানের যারা প্রতিষ্ঠাতা সদস্য। সব উত্তর কলকাতা জুড়ে এই শ্যাম পার্ক, এই Shyam square football coaching centre, সব এই কলকাতা জুড়ে এই মাঠগুলোতে এখন এই অবস্থা। খেলাধুলার ছেলে খুবই কম, কোনো ডেডিকেশন নেই, কোনো খেলার ইচ্ছা নেই, কোনো ফুটবলের প্রতি ভালোবাসা নেই, এইভাবে চলছে। গ্রাম বাংলার জন্য কিছু ফুটবলটা বেঁচে আছে।
তবে কি বলতো, শুধু খাবার দাবার রেস্ট্রিকশন না করলে কিছু হবে না।
আপাই, আপাই, তোর ভালো নামটা কি রে?
আমার ভালো নাম প্রসেনজিৎ বিশ্বাস।
প্রসেনজিৎ বিশ্বাস। প্রসেনজিৎ বিশ্বাস এখনও কোচিং করাচ্ছে। ওর জন্য আমাদের বেস্ট টাইমের পক্ষ থেকে শুভকামনা রইল। ও বাচ্চাদেরকে নিয়ে এইভাবে এগিয়ে চলুক। প্রতিদিন বাচ্চাদেরকে যেভাবে এক সূত্রে বাঁধার জন্য চেষ্টা করে চলেছে। এখানে আছে আমাদের প্রাক্তন ফুটবলার অতীন মুখার্জি, যার ময়দানে গোল আছে। এই অতীনদা এখনও শীত গ্রীষ্ম বর্ষা শ্যাম পার্কে এই ক্যাম্পটা অতীনদার প্রাণ। সে চাইছে আমি যেরকম ফুটবল খেলেছি বাচ্চাদেরকে সেরকমভাবে সাহায্য করে বাচ্চাদেরকে ময়দান অবধি পৌঁছে দেওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে চলেছে। সঙ্গে আপাইও আছে। আমরা বেস্ট টাইমের পক্ষ থেকে অতীন মুখার্জিকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আর বেস্ট টাইমের পক্ষ থেকে অতীনদার কাছে আমার দুটো প্রশ্ন থাকবে যে অতীনদা, আপনিও তো ফুটবল খেলেছেন দীর্ঘদিন, আপনি কলকাতার মাঠে সুনামের সঙ্গে ফুটবল খেলেছেন, কিন্তু এখন এই মাঠের পরিস্থিতি এরকম কেন?
ধন্যবাদ।
এই মাঠটা একটা টাইমে তো কত বল পড়তো, বল গোনা যেত না, হ্যাঁ, ফুটবল প্লেয়ারে ভর্তি ছিল। এখন এই উত্তর কলকাতা থেকে প্লেয়ার ময়দানে যাচ্ছে না কেন?
আজকে সে খেলার ইচ্ছেটা অনেকটা চলে গেছে। এখনকার দিনে সব মোবাইলের যুগ হয়ে গেছে, সবাই মোবাইলেই খেলাধুলা করছে। আর ফুটবলের মাঠে আসা ছেলে অনেক কমে গেছে। যারাও খেলছে তারাও সেইভাবে মানে সেই খেলবো বলে খেলছে না। আমরা চেষ্টা করছি অনেক ছেলেকে ময়দানে নিয়ে যাওয়ার, দেখছি যে কী করা যায়। অনেক ছেলেকে এবছর আমার একটা ক্লাব আছে, সাম্বায়া ক্লাব, তারা ময়দানে খেলে। এখানকার প্রচুর ছেলে সেই সাম্বায়া ক্লাবে খেলে এবং ভবিষ্যতে তারা যেন আরও বড় জায়গায় খেলতে পারে সেই চেষ্টাই আমরা করছি।
আর আপনি তো ময়দানে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন, আপনি নিশ্চয়ই আইএফএর কিছু ডিসিশান আপনার এইগুলো কি ভালো লাগছে?
হ্যাঁ,
প্রতি বছর একটা নিয়ম চেঞ্জ, প্রতিটা সময় নিয়ম চেঞ্জ, এর আগে আমরা কখনো দেখিনি। হ্যাঁ, এবার 4টে বিদেশি খেলবে, এবার বিদেশি খেলবে না, এবার আমাদের বাঙালি প্লেয়ার আমাদেরকে 9টা রাখতে হবে, এরকম ডিসিশান কি আইএফএর সঠিক ডিসিশান বলে মনে হচ্ছে আপনার?
কিছু কিছু ডিসিশান ঠিক আছে, যেমনি যেমনি বলা হয়েছে ভূমিপুত্র প্রিমিয়ার লিগে 4 জন খেলবে, কেন এটা করা হলো আমি জানি না। অন্তত মিনিমাম 7-8টা করা উচিত ছিল। কেন ভূমিপুত্র বলতে যেটা বাঙালি, বাঙালিরা ফুটবলের একটা প্রাণ। তা বাঙালি যদি না খেলে তাহলে কারা খেলবে? বাংলার ছেলেকে কমিয়ে দিয়ে কিছু কিছু ক্লাব তাদের নিজেদের স্বার্থের জন্যে কোথাকার বাইরের ছেলে টিম এনে ছেলে এনে খেলাচ্ছে, এটা ঠিক নয়। এবং আইএফএর এটা একটু সজাগ রাখা উচিত ছিল। আইএফএ তাদের কথা মেনে 4টে করে মানে ভূমিপুত্র করে দিল, এটা ঠিক নয়। এটা তো আমি প্রোটেস্ট করছি বা প্রতিবাদ জানাচ্ছি। আইএফএর এটা উচিত হয়নি। এবং বয়সভিত্তিক খেলা, কিছু কিছু বয়সভিত্তিক খেলা
হ্যাঁ,
যে ছেলেগুলো 16 বছর থেকে 17 বছর হয়ে যাচ্ছে, হয়তো পরের বছর সে ফোর্থ ডিভিশন কোনো টিমের চান্স পাচ্ছে না, তারা আর খেলার কোনো জায়গাই পাচ্ছে না। এই বয়সভিত্তিক খেলা এটা আগে ছিল না। বয়সভিত্তিক করুক, কতগুলো ছেলেকে লিমিটেশন করুক, আগে যেমন ছিল আন্ডার 19 3টে করে খেলাতো ফোর্থ ডিভিশন ফিফথ ডিভিশনে, তেমন খেলা 3টে জায়গায় 4টে করুক, কিন্তু একদম টোটালি বয়সভিত্তিক খেলা করে দিয়েছে। এতে কী হচ্ছে, অনেক ছেলে যারা 16 থেকে 17 হচ্ছে বা 17 থেকে 18 হচ্ছে, তারা যখন তেমন ডিভিশনে চান্স পাচ্ছে না, তারা খেলা থেকে চলে যাচ্ছে, বাধ্য হয়ে তাদের চলে যেতে বাধ্য হচ্ছে, কিছু করার নেই। এই আমার আইএফের এই ডিসিশনটা আমার ঠিক মনোপুত হয়,
আর তার থেকেও বড় কথা, ইন্ডিয়ান ফুটবলের র্যাঙ্কিং যতটা যতটা উঠেছিল তার থেকে অনেকটা ডাউন হয়ে গেছে।
দিনকে দিন কমে যাচ্ছে।
এই সম্বন্ধে দু একটা কথা বলবেন?
আমাদের প্রথম কথা পরিকাঠামো ঠিক নয়, খেলোয়াড় ঠিক মতন চুজ করছে না। আমাদের মানে যিনি টিমাচ এসেছেন ওনার ওপর সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছে, উনি ঠিক মতন খেলোয়াড় ঠিক মতন মানে অনেক ভালো ভালো খেলোয়াড় আছে যারা আমি দেখলাম টিমে আসেনি, অন্য ছেলে খেলে যাচ্ছে, সেগুলো ঠিক নয়। এই জন্যেই বলা আর কি, ঠিক টিম হয়নি, ঠিকটা ঠিক সিলেকশনটা ঠিক হচ্ছে না।
আমরা অতীন মুখার্জিকে ধন্যবাদ জানাই বেস্ট টাইমের পক্ষ থেকে।
ধন্যবাদ।
আমরা আমাদের জুনিয়র কোচ, আপনি তো এখন মাঠে প্র্যাকটিস করাচ্ছেন, এখনকার জেনারেশনের ছেলেদের প্র্যাকটিস করিয়ে আনন্দ পাচ্ছেন?
আগের জেনারেশন অনেক ভালো ছিল, কিন্তু এখন ছেলে কমে যাচ্ছে, খেলার ইচ্ছাই কম আছে এখন। এখনকার ছেলেদের খেলার ইচ্ছা কম আছে। তা আগে উত্তর কলকাতা থেকে আমাদের এই মাঠ, কুমারটুলি পার্ক, এইখান থেকে প্রচুর ছেলে ময়দান খেলেছে। হ্যাঁ, চাকরি বাকরিও করছে তারা, ঠিক আছে, ময়দান খেলে। এখন সেই তুলনায় আমরা ছেলে দেখতে পাচ্ছি না। যারা আসছে তাদেরকে নিয়ে আমরা চালাচ্ছি, চেষ্টা করছি। অতীন স্যার আছে আমাদের, হাবু স্যার, উনিও চেষ্টা করছে, আমরাও এখানে যারা বসে আছে সবাই চেষ্টা করছি যাতে আমাদের উত্তর কলকাতা থেকে অন্তত কিছু ছেলে ময়দান খেলুক, সেই চেষ্টায় আমরা আছি। আমরা যেহেতু ময়দান খেলেছি, আমাদের সিনিয়ররা যারা ছিল, রাজাদা, ফেলুদা, বুম্বাদা, এরাও খেলেছিল। আমরাও চাইছি এদের মতন জুনিয়র ছেলেরা যাতে ময়দান খেলতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে, সেই চেষ্টাই করছি আমরা।
আর এখনকার ছেলেদের মধ্যে একদম ডেডিকেশন নেই, একদম খেলার খিদেটাই চলে গেছে। এই খিদেটাকে তৈরি করতে হবে। মোবাইল থেকে যতটা বিরত রেখে, মোবাইল থেকে একদম খেলতে গেলে মোবাইল খেলতে পারবে না এরকম বিধিনিষেধ তৈরি করতে হবে প্রতিটা কোচকে, নাহলে আগামী দিন প্লেয়াররা আর মাঠে আসবে না। এদিকটাকেও আপনাকে উদ্যোগ নিতে হবে।
যেহেতু দেখুন আমরা 2 ঘন্টা মাঠে থাকি, 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা আমরা মাঠে থাকি, 2 থেকে 2.5 ঘন্টা। আমাদের পক্ষে তো সম্ভব নয়। আমরা যতটা পারি মাঠে বোঝাই প্রত্যেকটা ছেলেকে, কিন্তু বাদবাকি টাইমটা তারা বাড়িতেই থাকে, স্কুলে থাকে, হ্যাঁ, পড়াশোনার মধ্যে থাকে। এবার তাদেরকেও কিছুটা ইয়ে করতে হবে, যেহেতু সবাই সব তো স্যার বলে দিলেই হয়ে যাবে না, নিজেদেরকেও সেটা তৈরি করতে হবে। যেহেতু আমরা ছোটোবেলায় স্যারদের কথা শুনতাম, মেনে চলতাম, তাই আমরা দীর্ঘদিন মাঠে ফুটবল খেলেছি। আমরা চেষ্টা করছি যাতে জুনিয়র প্লেয়াররাও আমাদের এই মাঠ থেকে খেলাধুলা করে, সেই চেষ্টায় আছি আমরা।
ধন্যবাদ আপনাকে, শুভকামনা জানাই আমাদের বেস্ট টাইমের পক্ষ থেকে। আমাদের এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে, আমরা এই আজকের এই ভিডিওটা আপনাদেরকে পোস্ট করব। আপনাদের যদি আমাদের এই চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আমাদের একটা কোচ আছে, একটা কোচ আছে,
একজন কোচ আছে, জয়দা, ওই আসছে।
একটা কোচ আছে। এই জয়,
এই তুমি বল স্কিল করতে পারো?
ও না, ওকে দেখ দেখ
রোহনকে দে, রোহনকে দে, রোহনকে, রোহন কর,
কর।
ওকে দেন ওই কালো
লালুয়া থাকলে সব থেকে ভালো।
ওই অভি
ওরা তো ভালো করে না, ওরা পায়।
দে আমাকে দে, আমাকে দে।
না, ওই যে ভালো করে ওই যে ঋত্বিক নাকি না ওই যে।
এবং আমাদের একজন কোচ।
নমস্কার, বেস্ট টাইমের পক্ষ থেকে আপনার কাছে আমরা জানতে চাইছি, মানে আপনি তো বাচ্চাদেরকে প্র্যাকটিস করাচ্ছেন, বাচ্চাদেরকে আপনি তো মোটিভেশন করতে হবে, ফুটবলের প্রতি ভালোবাসা তৈরি করতে হবে, আপনি এটা সম্বন্ধে কতটা ওয়াকিবহাল হন?
মর্নিং। আজকের যে যুগে দাঁড়িয়ে বাচ্চাদের তো মোটিভেশন করাটা একটা সবচেয়ে বড় কাজ কোচেদের পক্ষে। সেটা করতে গেলে প্রথমত দু তিনটে পয়েন্ট খুব দরকার। প্রথম পয়েন্ট হচ্ছে একটা বাড়ির পরিবেশ দরকার আছে, আর পারিপার্শ্বিক পরিবেশ দরকার আছে, এবং তৃতীয়ত যেখানে তারা কোচিং করবে সেই পরিবেশটা একটা দরকার আছে। সুতরাং এবং তার নিজের যে আগ্রহ, কারণ যেহেতু এখন ধরুন বেশিরভাগ ক্ষেত্রেই সব বাবা মায়ের এক সন্তান, তারা কেউই ফুটবল জগতে ছেলেদেরকে দিতে চাইছে না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যারা যেটুকু যারা আসছে, আমরা আমাদের শ্যামপার্ক ফুটবল কোচিং সেন্টারের পক্ষ থেকে আমরা যে কজন আছি, আমাদের কর্মকর্তা আছেন, আমার সহকারী কোচ আছেন, আমরা যথেষ্ট চেষ্টা করি আমাদের কর্মকর্তা বাচ্চাদেরকে নিয়ে এবং আমাদের অবৈতনিক যে সেন্টারটা আমরা অনেক চেষ্টা করছি যাতে দুস্থ ছেলেমেয়েরা এখান থেকে উঠে কিছু করতে পারে। এই জন্য আমরা তাদের দিকে তাকিয়ে, তাদের দুস্থতা দিয়ে তাকিয়ে আমরা আজ পর্যন্ত কোনো রকম এই কোচিং সেন্টার কোনো রকম বেতন করিনি। আমাদের চেষ্টা ভবিষ্যৎ প্রজন্মকে একটা ভালো ভালো পরিবেশ দিয়ে যাওয়া, এবং সেটাই চেষ্টা করছি। অ্যান্ড আপাতত দেখা যাক কতখানি কী করতে পারি। আমাদের এইটাই মোটিভেশান যে আমরা এখান থেকে শ্যামপার্ক থেকে আমাদের কিছু ছেলে কলকাতা বা ভারতবর্ষের বড় ক্লাবে বিভিন্ন জায়গায় খেলুক, সেই হিসেবে আমরা তৈরি করছি।
আর সবথেকে বড় কথা, সবাইকে একটা জিনিস বোঝাবেন যে গরিবের ছেলেরাই ফুটবল খেলে।
অবশ্যই
বিশ্বের সবথেকে গরিব গরিব যে শহরগুলো, যেখান থেকে মারাডোনা থেকে আরম্ভ করে ব্রাজিল থেকে আরম্ভ করে প্রতিটা দেশ গরিব ছেলেরাই কিন্তু ফুটবল খেলে।
সবাই সবাই।
সেই জায়গা থেকে তোমাদেরকে ফুটবল খেলতে হবে, তোমাদেরকে ফুটবল থেকে অন্ন জোগাড় করতে হবে। এইভাবে মোটিভেশন করুন, আপনারা লড়াই করুন, বেস্ট টাইম আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ। আপনার নামটা sir?
Okay, good luck, thank you. Paritosh Chowdhury, nick name Joy.
আপনি কি D licence holder coach?
হ্যাঁ, আমি সি লাইসেন্স হোল্ডার।
C.
হ্যাঁ, okay, thank you.
Okay okay, thank you. Best টাইমের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা রইল।
Okay, good morning.